আসসালামু আলাইকুম, আমি Hridoy TV থেকে হৃদয় এসে পড়েছি। আজকে হচ্ছে যে মানে এমন একজন ব্যক্তির সন্ধান পেয়েছি, উনি কোটিপতি ঘরের সন্তান হয়ে আজকে রাস্তায় নেমেছে। মানে উনি রাস্তায় আজকে ভিক্ষা করতেছে, মানুষ দিলে খেতে পারে, না দিলে খেতে পারে না। মানে আপনারা অবশ্যই ভিডিওর ফার্স্টে দেখেছেন উনি হেঁটে আসতেছিল। তো আজকে ওনার সাথে আমি কথা বলবো যে ওনার সাথে জীবনে ঘটনা কি কি ঘটেছে। আজকে ওনার সাথে বিস্তারিত আমরা সব ঘটনা জানবো যে উনি কিভাবে শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গেছে। ওনার সাথে আজকে আমরা একটু কথা বলবো। আসেন, এদিকে আসেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, যে আমি মানে রীতিমতো অবাক হয়ে গেছি যে আপনার এরকম অবস্থা, শারীরিকভাবে আপনি প্রতিবন্ধী, যে মানে আমি দেখে মানে রীতিমতো আমি অবাক হয়ে গেছি, মানে আমার চোখ দিয়ে পানি আটকাইতে পারি নাই। তো আপনার বিষয়টা মানে আমি একটু জানতে চাচ্ছি, আপনি কি আমাকে একটু বলবেন যে হচ্ছে যে মানে আপনি যে শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গিয়েছেন, যে আপনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, মানে রীতিমতো আমি এলাকার মানুষ থেকে শুনেছি আপনি নাকি এক সময় অনেক কোটি কোটি টাকার মালিক ছিলেন, আর এক সময় দশজন লোক আপনার কাছে আসতো টাকা নিতে, আপনি ওনাদেরকে দিতেন। এখন এরকম বিষয় আর কি কিছু আমি জানতে চাচ্ছি, আপনি কি বলবেন আমাদেরকে যে এরকম কিছু, যে আপনার মানে শারীরিকভাবে যে আপনি প্রতিবন্ধী হয়েছেন, এটা কি জন্য প্রতিবন্ধী হয়েছেন আপনি?
ব্রেন স্ট্রোক করে,
ব্রেন স্ট্রোক করে মানে হচ্ছে যে আপনি ঘুমন্ত অবস্থায়,
ব্রেন স্ট্রোক করে মাথা চক্কর দিচ্ছে, ব্রেন স্ট্রোক করছি।
হ্যাঁ ব্রেন মাথায় চক্কর দিয়েছে, ব্রেন স্ট্রোক করেছিলেন, তখন আপনি ঘুমের থেকে উঠে দেখেন কি আপনার মানে পাও অবশ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আগে আগে ভালো ছিল, পরে স্ট্রোক করছি হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে
হ্যাঁ, তো আপনার এই যে পাও শারীরিকভাবে যে প্রতিবন্ধী, আপনার এটা কয় বছর ধরে যাবত?
দুই বছর
দুই বছর ধরে। দুই বছর আগে কি আপনার পাও খুবই ভালো ছিল?
আগে হালকা ভালো ছিল, ডাক্তার ব্যায়াম করেছে, তেরো বছর পাঁচশো ব্যায়াম থেরাপি।
হ্যাঁ হ্যাঁ। ব্যায়াম ছাড়া কি আপনার কি ছেলে সন্তান নেই?
আমি বিয়ে করি নাই।
আপনি এখনো বিয়ে করেন নাই?
না,
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন উনি মানে রীতিমতো ধরতে গেলে আমার একজন বাবার বয়সী, উনি এখনো বিয়ে করে নাই। শারীরিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন উনি মানে প্রতিবন্ধী হয়ে গেছে, এখনো কিন্তু উনি বিয়ে করেন, ওনার ছেলে সন্তান নেই। মানে দুঃখের বিষয় আমাদেরকে এই কথাটা বলতে হয়। তো আপনি হচ্ছে যে এই যে এখন আপনি শারীরিকভাবে প্রতিবন্ধী, তা আপনি এখন খান চলেন কিভাবে?
আল্লাহ খাবায়, ওই মানুষটা কেক খাবায়, দুধ খাবায়, কলা খাবায়,
আল্লাহ খাওয়ায়, মানে হ্যাঁ, কেক খাওয়ায়, কেউ কলা খাওয়ায়, তো কেউ রুটি খাওয়ায়।
ক্যালুর খাওয়ায়,
তো আপনি হচ্ছে যে শারীরিকভাবে যে এখন কাজ কাম করতে পারেন না, আপনি কি মানে জীবনে ভাবেন যে আপনি সুস্থ হবেন?
সব আল্লাহ ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা। মানে এরকম মহল্লার ভিতরে কেউ নাই যে আপনাকে বলে যে আমি আপনাকে সুস্থ করে তুলবো বা আপনার পা আমি ঠিক করে দিব, একটু ওদিক তাকাবেন।
একটু একটু দর্শকদেরকে একটু হাঁটায়া দেখাবেন যে আপনার পা। দর্শক অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার পাও মানে এরকম শারীরিক ভাবে প্রতিবন্ধী, যে উনি কিভাবে আসতেছে দেখতে পাচ্তেছেন আপনারা। এই দেখতে পাচ্তেছেন মানে উনি এক সময় ওনার অনেক কিছু ছিল, এখন উনি আপনার কে স্ট্রোক করছে?
আম্মা ইষ্ট করছে। আম্মা
আপনার আম্মা স্ট্রোক করছে, Pressure diabetes.
প্রেশার ডায়াবেটিস।
তো আপনার আব্বু আম্মু কি এখন বর্তমানে বেঁচে?
আব্বা নাই, আব্বা মারা গেছে কোনো সময়।
আপনার আব্বু মারা গেছে। আপনার কোনো ভাই বোন আছে?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হ্যাঁ, আমি বড়।
আপনার ভাইরা কি আপনার, আপনি সবার বড়, আপনার ভাইরা কি আপনার খোঁজ নেয়?
হ্যাঁ। না।
আপনার সাথে কি যোগাযোগ আছে ওনাদের?
আছে।
ওনারা কি আপনাকে মানে মানে রাস্তায় যে আপনি নেমে আসেন, ওনারা কি চায় না যে আপনাকে নিয়ে যেতে পারি?
না না, একসময় না, যখন ভালো কম না তবে রিক্সা নিত, একটা নিত, আমি এক লাখ লাগতে আসতে পারি।
এরকম হ্যাঁ, এখন মানে ওনারা বলে না যে আপনি এরকম পরিস্থিতিতে আছেন, যে আপনি নিয়ে যাচ্ছেন, যে উনি এখন নিয়ে যাবে, এরকম কোনো কিছু আছে?
না।
মানে এখন ওনারা কি আপনাকে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করে আপনার ভাই বোনেরা?
না, ভাই বোন না।
ভাই বোন দেয় না। তো দর্শক, আপনার ভাই ব্যবসা করে, পলিথিনের ব্যবসা করে।
ব্যবসা করে, পলিথিন।
তা আপনার ভাই কি আসে এখানে, আসে আপনার সাথে দেখা সাক্ষাৎ করে?
না, হ্যাঁ, না, সময় পাই না,
শরম পায় না?
সময় পাই না, সময় পাই না।
আচ্ছা, আপনার ভাই সময় পায় না। তা এখন শারীরিক ভাবে দেখা যাচ্ছে যে আপনার ভাই আপনার কোনো খোঁজ খবর নিতেছে না, এরকম কিছু বলতে চাচ্ছেন আপনি?
না না।
মানে এখন তো আপনি যেরকম দেখা যাচ্ছে আপনি প্রতিবন্ধী, তো আপনি কি দর্শকদের সাথে কি কোনো কিছু সাহায্য চেতে পারেন?
পারি।
এখন দর্শকদের অনুরোধে আপনি কি বলবেন যে দর্শকদের কাছে আপনি কি বলতে চান?
ওই পানি খাওয়ার লাগে।
হ্যাঁ, ওষুধ পানি খাওয়ার জন্য কি আপনি দর্শকদের দ্বারা কি কোনো কোনো কি টাকা পয়সা কি চাচ্ছেন আপনি?
যাই, অবশ্যই
অবশ্যই চান। তো এখন আমি যদি আপনাকে কোনো কিছু টাকা পয়সা ম্যানেজ করে দিই, আপনি কি খুশি হবেন?
অবশ্যই।
খুশি হবেন।
হ্যাঁ,
তো এখন আপনি তাহলে দর্শকদেরকে একটু বলে দেন যে আমি দর্শকদের আপনার বা আমার একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো, দর্শকরা যদি আপনাকে সাহায্য করতে চায় অবশ্যই আপনাকে কল দেবে। কিন্তু আপনি মোবাইল ফোন চালান?
আমি তো মন হয় না।
মোবাইল চালান না। আচ্ছা, তাহলে আমার নাম্বারটা দিয়ে দেবো, দর্শক আমার নাম্বারে যোগাযোগ করবে। আর আপনার ভাইয়ের মোবাইল আছে, তা আপনার ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো, আপনার ভাইয়ের সাথে তো আপনার যোগাযোগ হয়?
ভাই ভাই মোবাইল আছে। হ্যাঁ, করে মাঝে মাঝে।
করে, মাঝে মধ্যে করে। আচ্ছা, তাহলে আমি দর্শক আপনাদেরকে একটা কথা বলবো যে মানে আপনারা দেখতে পাচ্ছেন উনি শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গেছে, মানে উনি এক সময় ঘুমায় ছিল, ঘুমন্ত ঘুমন্ত অবস্থায় ব্রেন স্ট্রোক করে আর কি উনি মানে শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গিয়েছে।
গান দেয় না।
আমি রীতিমতো মানে এই বিষয়টা জেনে আমি এখানে আসছি, মানে ওনার দেখে মানে ওনার মোবাইল এখন কোনো স্মৃতি নাই গা, মোট কথা ওনার মাথায় কিছু নাই গা, যে ওনার মাথায় মানে কোনো স্মৃতি শুদ্ধা কিছু নাই গা, উনি কিছু স্মৃতিশুদ্ধ হারায় গেছে।
চিঠি সুদ্ধা, চিঠি সুদ্ধা হ্যাঁ,
হ্যাঁ, ওনার এখন স্মৃতিশুদ্ধ পুরো হারায় গেছে। উনি এখন কিছু ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
ওষুধ খাইলে ঠিক হয়ে যাবো। ডাক্তার কইছে বুঝলেন, বড় ডাক্তার কইছে ওষুধ খাইবা মাঝে মাঝে ডেলি খাইবা, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, মানে ডাক্তারে বলছে যে ওষুধ খাইলে আপনি ঠিক হয়ে যাবেন গা।
বিশ টাকা ওষুধ লাগে। হ্যাঁ, সময় লাগবো।
তো ডাক্তারে কত দিতে বলছে?
হ্যাঁ,
ডাক্তারে চাইছে কত?
এক হাজার এক হাজার ওষুধ লাগে, পনেরো পনেরো ওষুধ লাগে।
এক হাজার টাকা। এক হাজার টাকার ওষুধ লাগে।
আমি পাঁচশো কমাই নিচে, কত পরিমাণে মানুষ কমাই নিলাম পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা কন্টিনিউ করতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর হচ্ছে যা, আর যে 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 আপনারা হচ্ছে যে ওনাকে টাকা দিতে চান, উনি চিকিৎসার জন্য, উনি হচ্ছে যা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না।
টাকা পয়সা করতে পারে না, এখন টাকা নাই, ওষুধ
তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা যারা ওনাকে সাহায্য করতে চান, এমন কোন ব্যক্তি যদি থেকে থাকেন যে উনি এক হাজার টাকার জন্য ডাক্তার দেখাতে পারছে না, যে যেখান থেকে দেখতেছেন কেউ যদি এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, দশ টাকা, বিশ টাকা, যে যেখান থেকে পারেন অবশ্যই ওনাকে দিয়ে সাহায্য করবেন। আর উনি যদি আমার, আপনারা যদি ওনার কোনো সন্ধান না পান, আমার বিকাশ নাম্বার দিয়ে দেবো, ওনার ভাই বড় ভাই আছে, ওনার বড় ভাই নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে আপনারা তদন্ত নেবেন। আর যে যেখান থেকে পারেন ওনাকে একটু সাহায্য করবেন, যেন আল্লাহর রহমতে উনি যেন একজন সুস্থ মানুষ হয়ে আমাদের মতো হাঁটা চলা করতে পারে। আমি এতটুকুই বলবো আপনাদের।